আপনার কাছে আমার প্রশ্ন, আমি যদি বলি যে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাহলে কি আমি কাফের? আপনার কাছে বলতেছি, আপনি ভিডিওটা দেখতেছেন মানে আপনার কাছে বলতেছি যে আমি যদি বলি লিল্লাহে তাকবীর, হ্যাঁ আল্লাহু আকবার, তাহলে এটা কি আমি মানে কাফের হয়ে গেলাম? ঠিক এই যে কথাটা, এই যে আমার পাশে যে হুজুরকে দেখতেছেন আব্দুর রহমান সাহেব, আমি রেসপেক্ট করি। আমার কথা হলো আমি কাউকে গালি দিতে রাজি না, এবং উনি যে জিকিরগুলো করে মাঝে মধ্যে, ঠিক আছে, আমার কাছে ভালোই লাগে। ওনার জিকিরগুলো আমি শুনি, আমি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের জিকিরগুলো শুনি, এরপরে আরও যারা ভালো ভালো জিকির করতে পারে, ঠিক আছে, বেশ সময় মন আমার, আমি জিকির শুনি, ঠিক আছে, এটা কোনো মানে ট্রল করে বলতেছি না, প্রকৃতপক্ষে আমি জিকির শুনি এবং আমি গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলেও যাই, গিয়াসউদ্দিন তাহেরির সঙ্গে আমার সেলফি তোলাও আছে, কথা বুঝছেন, এটা চাইলে দেখাইতে পারবো, আমার সেলফি তোলাও আছে, আমি তাদেরকে ভালোবাসি। কিন্তু এই ব্যক্তি মানে বলছে ঠিক এভাবে যে যারা লিল্লাহে তাকবীর বলবে তারা মুসলমান না, নাউজুবিল্লাহ, এটা কেমন কথা? লিল্লাহে তাকবীর, দুইটা শব্দ, লিল্লাহ, লিল্লাহ মানে আল্লাহর জন্য, আর তাকবীর অর্থ আওয়াজ, হ্যাঁ আওয়াজ। তো তাকবীর, লিল্লাহে তাকবীর মানে আল্লাহর জন্য আওয়াজ, এরকম কিছু হয় হয়তো, এটা হুজুররা ভালো অর্থ করতে পারবে, আমি জানি না। তো লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাহলে এই কথাটা বললে আমি মুসলমান থাকবো না কেন? আমার মানে প্রশ্ন, আমি এখানে আমি আসলে জানতে চাই যারা আমি কিন্তু আব্দুর রহমান সাহেবরে ভালোবাসি, আমি আগেও বলছি, ওনার অনেক জিকির আমার মোবাইলে ডাউনলোড করা আছে, কিন্তু এই কথাটা কেন আসলো? লিল্লাহে তাকবীর বললে সে কেন মুসলমান থাকবে না? এটা কি কোনো কথা? এটা কি আকীদা হতে পারে? এমনি যদি বলা হয় যে আপনার নারায় তাকবীর, নারায় তাকবীর, নারা <clears throat> অর্থ কি? নারা অর্থ মনে হয় উঁচু করা, বুলন্দ করা, এরকম কোনো কিছু। নারায় তাকবীর উঁচু আওয়াজ, মানে বড় আওয়াজ। আর আল্লাহু আকবার, তা আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সব থেকে বড়, ঠিক আছে। এরপরে যদি <clears throat> বলা হয় নারায় রিসালা, ঠিক আছে, আপনার রাসূল আকবার বা নারায় রিসালা ইয়া রসুল আল্লাহ, এটা বললাম, ইয়া রসুল আল্লাহ যেভাবে মনে করেন তারা বলে বা আমরা বলি, আমিও তো বলি নারায় রিসালা ইয়া রসুল আল্লাহ, ঠিক আছে বললাম। এখন আমার প্রশ্ন এখানে না, নারায় তাকবীর আমি এর সঙ্গে একমত, নারায় রিসালা ইয়া রসুল আল্লাহ আমি ব্যক্তিগতভাবে এটাও সমর্থন করি, মানি, কিন্তু আমার কথা হলো লিল্লাহে তাকবীর বললে আমরা মুসলমান থাকবো না কেন? এটা কোন ধরনের কথা? আমার সমস্যা হলো এখানে, লিল্লাহে তাকবীর বললে আমরা কেন মুসলমান থাকবো না? এখন আমার কথা হলো যে এই ঘরানার যারা আছেন বা সুন্নি জামাতের যারা আছেন, আমার এই বক্তব্য যদি আপনি শুনে থাকেন তাহলে এই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করেন যে এই কথাগুলো, আর ওনার ভিডিও আছে, আমি এইগুলো তো ভিডিও উনি একটা দুইটা না, প্রায় মাহফিলে এরকম বলে। এবং সবথেকে এখানে আরেকটা আশ্চর্যান্বিত হলাম এই কারণে যে উনি যে সময় বলে যে যারা লিল্লাহে তাকবীর বলে এরা মুসলমান না, এই সময় মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ওনার পাশেই বসা ছিলেন, আমার কাছে ভিডিও আছে।
আমার কাছে ভিডিও আছে। তো লিল্লাহে তাকবীর বললে মুসলমান কেন থাকবো না? মানে একটা মানুষ মুসলমানের থেকে কাফের হয়ে যাবে এত সোজা, এত সহজ, এটি কেমন কথা? এজন্য আমি বলবো যে ওনার এই মানে উনি যে লাইনে আছেন বা উনিও যদি আমার এই বক্তব্যটা আমি অনেক রেসপেক্ট করে সম্মান করে, কারণ আমি আমার প্রায় ভিডিওতে বলি যে আমাকে কেউ যদি গালি দেয় তাহলে এটা আমার জন্য ভালো লাগা যে না, একজন হুজুরের গালি আমি শুনতেছি, এটা ভালো, খারাপ কিছু না। আমি ব্যক্তিগতভাবে কাউরে গালি দেওয়া পছন্দ করি না। এখন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বললে যদি, লিল্লাহে তাকবীর বললে যদি মুসলমান না থাকে, অবশ্যই আমাদের এটা বলা উচিত না, কিন্তু এটা তো আমাদেরকে বুঝাইতে হবে। গিয়াসউদ্দিন তাহির একটা কথা কিন্তু বলে যে হয়তো বুঝছে আইয়েন, নাইলে বুঝছে আমার নেন। এখন আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বুঝতে চাইতেছি যে লিল্লাহে তাকবীর বললে যে মুসলমান থাকা যাবে না, এই জিনিসটা আমরা জানতে চাই, আমার মতো যারা আছে আমিও জানতে চাই, ঠিক আছে? তো আশা করি এরকম কোনো ওলামা একরাম থাকলে বিষয়গুলো ক্লিয়ার করবেন।